নিজেদের স্কোয়াডের সব খেলোয়াড়কে বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করছে ম্যানচেস্টার ইউনাইটেড মালিকপক্ষ। ইউরোপা লিগের ফাইনালে হারের পর ম্যানচেস্টার ইউনাইটেডের আর্থিক অবস্থা এতটাই বাজে হতে চলেছে যে সামনের সিজনে খেলোয়াড়দের বেতন দেওয়ারও অবস্থা থাকবে না বলে ধারণা করা হচ্ছে। ক্লাবের মালিকানা বিক্রি হয়, ক্লাবের লিগ থেকে আরেক লিগে রেলিগেশন হয়, কিন্তু শীর্ষ স্তরের ফুটবলে নতুন মৌসুম শুরুর আগে দলের সব খেলোয়াড়কে বিক্রি করার ঘটনা কেউ কখনো শুনেছে কিনা সন্দেহ। আর প্রিমিয়ার লিগের সবচেয়ে সফল ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড এখন নজিরবিহীন সেই পথেই হাঁটতে পারে বলে জানাচ্ছে the sun. The সানের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইউনাইটেড স্কোয়াডে থাকা প্রত্যেক খেলোয়াড়ের বিক্রির বিষয়ে ক্লাব কর্তৃপক্ষ উন্মুক্ত থাকবে। ভালো প্রস্তাব পাওয়া গেলে কোনো খেলোয়াড়কেই আটকাবে না ওল্ড ট্রাফোর্ডের ক্লাবটি। 1993 থেকে 2013 সালের মধ্যে 13 বার প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হওয়া ম্যানচেস্টার ইউনাইটেড এক দশকেরও বেশি সময় ধরে লিগে ভুগছে। সেটা এবার এমন জায়গায় পৌঁছেছে, 37তম রাউন্ড শেষে ruben আমোরিমের দলের অবস্থান 16 নম্বরে। এফএ কাপের বিদায় ঘটেছে পঞ্চম রাউন্ডে, আর লিগ কাপে দৌড় থেমে গেছে কোয়ার্টার ফাইনালে। সামনের বছর ইউরোপীয় টুর্নামেন্টে জায়গা করার জন্য শেষ ভরসা ছিল ইউরোপা লিগ। বুধবার সান মেমোসে টটেনহাম হটস্পারের কাছে 1-0 গোলে হেরে সেই আশায়ও মাটি চাপা পড়েছে। The sun বলছে, চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী আসরে জায়গা করতে পারলে 10 কোটি পাউন্ডের আশেপাশে আয়ের একটা আশা ছিল, যার উপর ভর করে দলবদল মৌসুম থেকেও কেনাকাটা করা যেত। কিন্তু ইউরোপা লিগ জিততে না পারায় 35 বছর পর উয়েফার কোনো কম্পিটিশনে থাকছে না ইউনাইটেড। এদিকে পুঁজিবাজারে ইউনাইটেডের শেয়ার দাম কমে গেছে 60% মতো। সব মিলিয়ে ক্লাবের আর্থিক পরিস্থিতি আগামী দিনে আরও বাজে অবস্থার দিকে যাওয়ার পথে। এমন অবস্থায় কোনো খেলোয়াড়কেই ধরে রাখার কথা ভাবছে না ওল্ড ট্রাফোর্ডের দলটি। সামনের দলবদল মৌসুমে ব্রুনো ফার্নান্দেজ, Casemiro, Kobbie Mainoo, Luke Shaw, Harry Maguire, Andre Onana এবং আলেহান্দ্রো গার্নাচোদের বিক্রির জন্য উন্মুক্ত থাকবে ইউনাইটেড। এছাড়া বর্তমানে ধারে থাকা মার্কাস রাশফোর্ড, অ্যান্টনি ও জাডন সানচোকেও একেবারেই ছেড়ে দিতে চায় দলটি। শেষ পর্যন্ত কতজনকে বিক্রি করা সম্ভব হবে নির্ভর করছে অন্য ক্লাবের প্রস্তাবের উপর। তবে এতে ইউনাইটেডের খেলোয়াড়দের যে খুব বেশি ক্ষতি হবে তা কেউই ভাবছে না। অ্যান্টনি রাশফোর্ডরাই এর উদাহরণ। যে অ্যান্টনি ইউনাইটেডে বাঁচা মরার লড়াই ছিল, সেই অ্যান্টনি বেতিসে এসে ডানা মেলে উড়তে শিখেছে। লা লিগায় তার দল চ্যাম্পিয়ন্স লিগের স্পটে ঢুকে ফাইট দিচ্ছে। এই সপ্তাহেই খেলবে কনফারেন্স লিগের ফাইনাল। একইভাবে মার্কাস রাসফোর্ডের অ্যাস্টন ভিলাও আছে ভালো ফর্মে। সামনের মৌসুম থেকে ম্যানচেস্টার ইউনাইটেডকে কী রূপে মাঠে নামানো যায় এ নিয়ে কাজ করছেন সহমালিক জিম র্যাটক্লিফ, প্রধান নির্বাহী ওমর বেরাদা ও টেকনিক্যাল ডিরেক্টর জেমস উইলকক্স। রোববার ওল্ড ট্রাফোর্ডে অ্যাস্টন ভিলার বিপক্ষে মৌসুমের শেষ ম্যাচ খেলে সিজন শেষ করবে ম্যানচেস্টার ইউনাইটেড।